এবার বাঁকুড়ার ইন্দাসে বিজেপি সমর্থক গৃহবধূর ওপর ধর্ষণের চেষ্টা অভিযুক্ত তৃণমূল কর্মী বাঁকুড়া জেলার ইন্ডাস বিধানসভার করি সুন্দা গ্রাম পঞ্চায়েতের ঠাকুরানি পুষ্করিণী গ্রামে বিজেপি সমর্থক এক গৃহবধূর ওপর চাঞ্চল্যকর হামলার অভিযোগ উঠেছে অভিযুক্ত হিসেবে স্থানীয় তৃণমূল কর্মী তাপস বাগদির নাম উঠে এসেছে গত তেরোই অক্টোবর দু সালে সন্ধ্যা প্রায় ছটা থেকে ছটা তিরিশ মিনিটের মধ্যে তাপস বাগদি সুযোগ বুঝে গৃহবধূর বাড়িতে ঢুকে তাকে চাপটে ধরে মুখ চেপে ধর্ষণের চেষ্টা করে গৃহবধূর চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে অভিযুক্তকে ধরলে গৃহবধূর চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্ত পালিয়ে যায় নির্দেশিতা অপূর্ণা বাগদি পঁচিশ বছর বয়সে তিনি বলেন আমি আমার পুত্রকে পড়াচ্ছিলাম তারপর পড়ানোর শেষ হলে সে পাশের বাড়িতে যায় তারপর হঠাৎ দরজা ঠেলে ঢুকে তাপস বাগদি জাপটে ধরে মুখ চেপে ধরে আমি বাধা দিলে সে জোর করে ধর্ষণের চেষ্টা করে এবং চিৎকার শুনে পাড়ার মানুষের এসে পালিয়ে যায় অভিযোগ পরদিন সকালে তাপস বাগদি আরো কয়েকজনকে নিয়ে ওই গৃহবধূর বাড়িতে প্রাণ নাশের হুমকি দেয় গৃহবধূর স্বামী সাহেব বাগদি বিজেপি সমর্থক এবং তার কাকা স্থানীয় বিজেপি বুথ সভাপতি বিজেপির জেলা সভাপতির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এখন বিজেপি সমর্থকদের স্ত্রীদের ওপর পর্যন্ত হামলা চালাচ্ছে প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ইন্দাজ অভিযোগ ডাইরেক্ট চেষ্টায় ব্যর্থ হওয়ার পরে নির্যাতিতা বাঁকুড়া পুলিশ সুপারের কার্যালয়ে লিখিত অভিযোগ দাখিল করেন এরপর তাকে চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মেলনে মেডিকেল কলেজে পাঠানো হয় বাঁকুড়ার ইন্ডাস থেকে তন্ময় পাত্রের রিপোর্ট সি প্রাইম নিউজ মানে আমি রাত্রিরে বাচ্চাকে পড়াচ্ছিলাম সন্ধ্যে না সাতটার সময় করে দিয়ে বাচ্চাটা বলছে যে আমি দাদার বাড়ি যাব পড়া হয়ে যাওয়ার পর বাচ্চাটা আমি তো ঠিক আছে যা দাদার বাড়ি যা ঘরটা কপার দি যা কপার দিয়ে লাগার পর আমি ওখানে শুয়েছে আর কি ভিডিও দেখছি তারপর কিছুক্ষণ প্রতিদিন ঘরটা খুলছে আমি মনে করি যেটা বাচ্চাটা খুলছে আমি পেছন থেকে ঘুরে দেখি না এক তারপরে এসে দেখছি আমাকে মানে খাটে শুয়ে আছে আমরা করে জড়িয়ে ধরেছে দিয়ে ফোনের টর্চটা যেয়ে দেখছি না আমাদের বাড়ির পাশে সামনের ছেলেটা এসেছে তারপরে আমার মুখটা টিপে ধরে বলছে আমি মাকে যখন ডাক্তার আসছিলাম মুখটা টিপে ধরেছে গড়াটা টিপে ধরেছে বলছি তুই দিদি কাউকে বলে দিস তোকে খুন করে দেবো দিয়ে আমাকে ঠিলে ফেলে দিয়ে খাট থেকে নিচে ফেলে দিয়ে বাইরেতে বেরিয়ে চলে গিয়েছিলো থানায় অভিজ্ঞ করতে যাচ্ছিলাম আমার দিকে ফোন করা হয়েছিল যে ওখানে এখান থেকে মানে কয়েকজন ছেলে গেছে আটকাতে গেছে রাস্তায় মানে থানাকে যেতে দেবে না বলে কেস করতে দেবে না আমাদের গ্রামের ছেলেই তা এমনি টি এম সির দলেই হবে আমি ও শাস্তি আমি ছিলাম কলকাতায় হুম চারটে পঁয়ত্রিশে কলকাতা চলে যায় সাতটা পঁয়ত্রিশে আমার কাছে ফোন আসে মা বাবু অথেব আমার স্ত্রী নিজে ফোন করে যে এরকম ব্যাপার এই বৃত্তান্ত হয়ে গেছে হ্যাঁ মানে আমার স্ত্রী কানতে কানতে ফোন করে যে এরকম ব্যাপার তাপস বাগদি মানে আমার বাড়ির পাশে বাড়ি হ্যাঁ মানে ও আমাকে জড়িয়ে ধরে হ্যাঁ মানে রেপ টাইপের একটা যাহ একটা করার চেষ্টা করছিল কিন্তু জোর জবস্তি করে ছিটকে বেরিয়ে যায় কেমন দিয়ে বেরিয়ে যাওয়ার পরে ও আমাকে মা বাবার কাছকে যায় দে আমাকে ফোন করে যে এরকম ব্যাপার তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি চলে আসো আমি আবার আমি তো কলকাতায় আছি আমি শ্বশুর বাড়ি থেকে শ্বশুরমশাইকে শাশুড়িকে আমি যত তাড়াতাড়ি পারলাম মানে আমার বাড়ি পৌঁছে দিলাম কেমন যে আপনারা যান অসুবিধে কিছু নাই তো আমার কাকা বিজেপি করে অতএব আমি টিএমসির কাছকেও আমি আমার শ্বশুরকে গিয়ে মানে বলেছিলাম যে যান দেমসির যে আমাদের যে হামিদ আছে হ্যাঁ ওনার কাছ কে গেছিল কিন্তু সভাপতি সঠিকটা জানি না তো বলছি আপনার দিকে সভাপতির মধ্যে হবে কিন্তু আমরা ওর কাছকে আমার শ্বশুরকে নিজে পাঠাইছিলাম যে এরকম ব্যাপার আমি তো কলকাতায় বসে রয়েছি আমি আসতে পারছি না তো এক কাজ করো আমার সারা রাত ঘুম নেই তাহলে এক কাজ করো তুমি হামিদার কাছকে যাও দিয়ে যে পজিশানটা জানো যে এটার মধ্যে মানে ও কী পদক্ষেপ নিচ্ছে দিয়ে শ্বশুরমশাই গিয়েছিল ওইখানে কোনো মানে কোনো কাজ হয়ই নাই মানে শ্বশুরমশাইয়ের যা পজিশান কোনো কাজ হয় নাই দিয়ে আমি আমার কাকা টিম মানে বিজেপি করে মানে কাকার হাত ধরে আমি বললাম তাহলে এক কাজ করো কাকা এরা যখন সাহায্য করছে না বা সাহারা দিচ্ছে না তাহলে এক কাজ করো আমি বিজেপির তোমার সাহারা চাই যে বললো আমি যথেষ্ট পরিমাণে সাহারা দেবো চলো বাঁকুড়া চলো যে আপনার ভ্যান চালায় আপনার ধরুন এখন টিএমসি চলছে হ্যাঁ তাহলে টিএমসির সাথে যুক্ত থাকবে কেমন কেননা যদি টিএমসির সাথে না যুক্ত থাকতো তাহলে টিএমসি আমাদেরকে সাহায্য করতো মানে আজকে সামান্য কেস বলে ছেড়ে দিচ্ছে এই যে কেসটা বলছে এটা সামথিং ব্যাপার ওই সব মানে ঘটেই থাকে তাহলে এই যে জিনিসটা সামথিং ব্যাপার বলছে এটা আপনার যারা টিএমসি রাজনীতি করে তারাই বলছে বুঝতে পারছেন মানে আমার শ্বশুর মশাই এই জিনিসটা ভালো করে বুঝতে বলতে পারবেন কেননা ওই জায়গায় আমি থাকিনি বা আমি ছিলাম না আমি যতটা জেনেছি সব আমি ফোনের মাধ্যমে জেনেছি মানে অভিযোগ করেছেন হ্যাঁ আমি অভিযোগ করেছিলাম মানে শ্বশুর মশাই কি রাত্রে অভিযোগ করতে বলেছিলাম হ্যাঁ ডাইরেক্ট বিজেপির হাত ধরে আপনার বাঁকুড়ায় এসছি বাঁকুড়া থেকে আপনার সঙ্গে সঙ্গে মানে আমরা আসার সেকেন্ডের মধ্যেই কাজ হয়ে গেল হ্যাঁ মানে তোমার ট্রান্সফার করেছি আশা করি দেখা যায় কি হয় কি না সাহেব বাগদি এসপির কাছে দ্বারস্থ হয়েছে গতকাল সন্ধ্যাবেলায় ইঁদাসের ইন্দাস থানার অন্তর্গত গোবিন্দপুর অঞ্চলের ঠাকুরিনী পুষ্মনী গ্রামের যে মহিলার উপর আক্রমণ হয়েছিল তাকে অত্যাচার করা হয়েছিল সন্ধ্যাবেলায় তার গোলা টিপে তাকে বেজ্যুতি করেছে তার পরিপ্রেক্ষিতে ইন্দাস থানা কোনো কমপ্লেন নেয়নি ওখানে ভয়ে কমপ্লেন দিতেই যেতে পারেনি তৃণমূলের শেখ হামিদ তাকে ধমকি দিয়েছে তার লোকজন যে কমপ্লেন করলে তার ব্যবস্থা হবে ছেলেকে এবং তার স্বামীকে মার্ডার করে দেওয়া হবে সেই অবস্থায় তারা আমাদের কাছে খবর আসে আমার বুথ সভাপতি যিনি আছেন ওখানকার তার বৌমা হচ্ছেন ক্ষুদ্রত বৌমা সে আমাকে ফোন করে বুথ সভাপতি এবং সঙ্গে সঙ্গে আমরা তার ব্যবস্থা নিই ওখানে যেহেতু কমপ্লেন করা যায়নি ডাক্তার দেখানো যায়নি তাই আমরা এখানে নিয়ে আসি এখানে কমপ্লেন করলাম এসপির কাছে এবং আমরা এখনই বাঁকুড়া মেডিকেলে গিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করবো আপনার সন্ধ্যেবেলায় তাপস বাগদি বলে একটি ছেলে তার বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে পড়ে এবং পিছন থেকে তাকে চাপটে ধরে একদম পুরোপুরিভাবে টি এম জড়িত সে টি এমসির এরা গুন্ডা যা ইচ্ছা পশ্চিমবাংলায় করছে পশ্চিমবাংলায় মা বোনদের কোনো সুরক্ষা নেই প্রত্যেকটি জায়গায় প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোনো না কোনো জায়গায় মা বোনরা ধর্ষিত হয়ে যাচ্ছে মা বোনদের কোনো ইজ্জত নেই আজ মা বোনরা পশ্চিমবাংলায় রাস্তায় দাঁড়িয়ে গেছে দিদিমণি ভাবছেন এক হাজার টাকা ভাতা দিয়ে তাদের ইজ্জত কিনে নেবো পুলিশ কোনো আমি ডাইরেক্ট ওসি কে ফোন করেছি ইন দাস ওসিকে সে বলেছে এই ঘটনার কোনো কিছু জানে না আর কি হয়েছে আমার কাছে জানতে ইচ্ছে ছিল আমি বলেছিলাম জানবেন এক ঘন্টা পর আমি জানিয়ে দেবো আপনাকে ধিক্ষার জানাই ওসিকে টিএমসি রয়ে চামচাগিরি করছে ভাবছে শেখ হামিদ ওকে বাঁচিয়ে দেবে শেখ হামিদ বাঁচাতে পারবে না ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে ওসি প্রসেনজিৎ দাসকে আমি পরিষ্কার বলছি প্রসেনজিৎ বিশ্বাসকে সোজা হয়ে যান মেরুদণ্ডটা সোজা রাখুন বিক্রি করবেন না আপনারা কোথার থেকে এসছেন সেটাই হিসাব করবেন সেখানে কি কারণে পশ্চিমবাংলায় এসেছিলেন সেই দিনটার কথা মনে রাখবেন সেটা ভুলবেন না আজকে সেখানে এটা বন্ধ করুন যেতে ঢুকবার কোনো রাস্তা ছিল না ঘেরার চেষ্টা করা হয়েছিল পরিবারকে ভয় দিয়ে তার স্বামীকে ফোন করা হয়েছে ফোন করে দেওয়া হবে তোমাকে আর তোমার ছেলেকে আমরা এসপির কাছে কমপ্লেন করেছি আমরা এখন যাবো ওনাকে চিকিৎসা করাতে তারপরে এই যে এই ঘটনা ঘটেছে তাপস আমি ইমিডিয়েট ভাবে বলবো তাকে অ্যারেস্ট করুন নাহলে ভারতীয় জনতা পার্টি ইন্দাসনা ঘেরাও করবে আমরা এখানে কমপ্লেন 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 দিয়েছি না এসপির সাথে আমরা দেখা করি তৃণমূল কেন অভিযোগ করতে দেবে না এটা বিজেপি নাটক করছে আমি গতকাল শুনিনি আজকে শুনলাম ঘটনাটা একটা পারিবারিক সমস্যা নিয়ে দুটি পরিবারের মধ্যে হয়েছে সেখানে কেস করবে পুলিশ আইন মোতাবেক তদন্ত করবে দেখবে এখানে তৃণমূল কোনো জায়গায় আসার কোনো কথা নয় অভিযোগ করলে তো হবে না একজন থানা আসতে পারলো না আর একশো কিলোমিটার দূরে সুজিত আগ্রস্তির কাজ চলে যেতে পারলো এটাও নাটক করছে অভদ্র দল বিজেপি নারী নিয়ে খেলছে এর আগেও খেলেছে বহু জায়গায় নারী নির্যাতন বলে পশ্চিম বাংলাকে কনুষিত করতে চাইছে আজও করতে চাইছে আমি শুধু সুজিতা বস্তি বাবুকে বলবো যে দু উনিশ সাল থেকে এই শেখ দিনদাস ব্লকে দায়িত্বে আছে আপনার কোন বিজেপি মার খেয়েছে চমকি খেয়েছে ধমকি খেয়েছে রাজনৈতিক ভাবে আহত হয়েছে আপনি একটা কেস দেখান যে আপনার কর্মীরা থানাতে কোর্টে এসপির কাছে যে ইন্দাসের কর্মী বিজেপিরা অত্যাচারিত হচ্ছে তার জন্য ইন্দাস ব্লক প্রেসিডেন্ট সহ তার নেতৃত্বদের নামে কেস করেছে তাহলে যেখানে গত পাঁচ বছর ধরে একটা তৃণমূলের নেতাদের এখানে এসে কেস করতে পারেনি বিজেপি আর আজকে এত বড় একটা অভিযোগ এনে দিচ্ছে যে একটা মহিলা যদি শিলতাহানি হয় তৃণমূল আটকে দেবে মহিলাদেরকে মায়ের রূপে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সেই নির্দেশ দিয়েছে আর সুচিত্রা দাদার স্ত্রী অভিযোগ করছেন আরো যে যে করেছে ঘটনাটা সেটা আপনাদের মানে সক্রিয় কর্মী আরো আপনাদের আপনাদের পেশারই কালকে আমি আপনাকে একটা কথা বলি আমার ওখানে যে পনেরো থেকে কুড়ি জন মেম্বার আছে একদম বুথ মেম্বার তাদের মধ্যে পর্যন্ত নেই বুথের যে বুথ কমিটি হয় সেখানে যে পনেরো জন রয়েছে তার মধ্যে পর্যন্ত ওই ছেলেটা নেই ওই ছেলেটা না তৃণমূল করে না বিজেপি করে আর যে মেয়েটাকে নিয়ে গেছে সে হচ্ছে একটা বুথ সভাপতির বৌমা ওখানকার বিজেপির যে বুথ সভাপতি তার খুঁজতে তো বৌমা বিজেপি তার ঘরের মহিলাদেরকে নিয়ে নিজেরা কুরুচিকর মন্তব্যের মধ্য দিয়ে বাংলার মর্যাদা নষ্ট করার চক্রান্ত করছে এখানে কোনো মতে তৃণমূল জড়িত আজকে একটা নোংরা রাজনীতি গত ছ বছর ধরে একটা তৃণমূলের এখানে কেস করতে পারেনি সামনে ভোট এসছে এলাকা পুরুষিত করতে হবে সামনে টিকিট দেওয়ার ব্যাপার আছে সারা পাঁচ বছর হুম দলের কাছে সোশ্যাল মিডিয়ায় আন্দোলন করে টিকিট পাওয়ার চক্রান্ত টিকিট পাওয়ার চেষ্টা তো বাইরে কিচ্ছু না গত ছ বছর আমি সুজিতা বস্তিকে বলবো একটা কেস দেখান তিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কেস দেখাবেন আমরা হাতজোড় করে ক্ষমা চেয়ে এবো না আমি শেখ হামিদ ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি